মানুষের দশ গুনাহ যার আজাব দুনিয়াতেই নেমে আসে। বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় মুসলিম ভাইবোনরা, আল্লাহ তায়ালা মানুষকে পাপ থেকে দূরে থাকতে সতর্ক করেছেন। অনেক গুনাহ আছে যার শাস্তি শুধু আখেরাতে নয়, দুনিয়াতেই তা নেমে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো জাতির মধ্যে অশ্লীলতা প্রকাশ্যভাবে ছড়ায়, তখন তাদের মধ্যে মহামারী ও এমন সব রোগ ছড়িয়ে পড়ে যা পূর্বে ছিল না। আজ আমি বলব দশটি গুনাহ যেগুলো দুনিয়াতেই আজাব ডেকে আনে। এক, প্রকাশ্য অশ্লীলতা ও ব্যভিচার। অশ্লীলতা যখন সাধারণ হয়ে যায়, তখন সমাজে মহামারী, রোগবালাই ও নৈতিক ধ্বংস নেমে আসে। দুই, অন্যায়ের মাধ্যমে সম্পদ খাওয়া। ঘুষ, সুদ, প্রতারণা এগুলো সমাজে দারিদ্র্য, অশান্তি ও বরকতের ঘাটতি ডেকে আনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদখোর ও তার লেখনাকারী সকলেই অভিশপ্ত। তিন, মাপে ওজন কমানো প্রতারণা। কুরআনে বলা হয়েছে, যখন তারা মাপে কম দেয়, তখন আমি তাদের উপর কঠিন শাস্তি পাঠাই। গি। চার, আমানত খেয়ানত। যখন মানুষ বিশ্বস্ততা হারায়, তখন আল্লাহ বরকত উঠিয়ে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমানত নষ্ট হবে, তখন কিয়ামত ঘনিয়ে আসবে। কি। পাঁচ, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। কিয়ামতের আগে এর শাস্তি আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আত্মীয়তা ছিন্ন করে তার রিজিক সংকুচিত হয় এবং তার আয়ু কমে যায়। নি। ছয়, মদ ও নেশাজাতীয় দ্রব্য। যে সমাজে নেশা ছড়ায়, সেখানে ধ্বংস, দুর্ঘটনা, অশান্তি ও ঘৃণা ছড়িয়ে পড়ে। কুরআনে বলা হয়েছে এগুলো শয়তানের কাজ। সাত, দাম্ভিকতা ও অহংকার। অহংকারীকে আল্লাহ দ্রুত ধ্বংস করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে সরিষা দানার পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। কি। আট, জিনা, জুলুম ও দুর্বলদের উপর অত্যাচার। মজলুমের দোয়া সরাসরি আল্লাহর কাছে যায় এবং অত্যাচারীর উপর দ্রুত শাস্তি আসে। নয়, মসজিদ থেকে মুখ ফিরিয়ে নেয়া। যে ব্যক্তি সালাতকে অবহেলা করে, তার জীবন থেকে সাকিনা, শান্তি আল্লাহ তুলে নেন। দেশ। আল্লাহর নেয়ামতের প্রতি কৃতজ্ঞতা না করা। অকৃতজ্ঞ জাতির নেয়ামত আল্লাহ পরিবর্তন করে দেন। কুরআনে বলা আছে, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের পরিবর্তন করে।
প্রিয় ভাইবোনেরা, পাপ শুধু আখেরাতেই নয়, দুনিয়াতে ও ধ্বংস ডেকে আনে। তাই আসুন আমরা সব গুনাহ থেকে ফিরে আসি, তবা করি এবং আল্লাহর দিকে সম্মুখে ফিরে যাই। দয়া করে শেয়ার করুন, কারো জীবনে পরিবর্তন আসতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করুন, যাতে অন্যেরও উপকার হয়।